না জামাইবাবু চালাক আছে। এ কুড়াও কুড়াও এই ফুলগুলো। না, গাড়ি লাইট খারাপ হয়ে গেছে। চারটে বাজতে চললো, পৌনে চারটে মতো। গাড়ি খারাপ হয়ে গেছে, এই গাড়ি আর স্টার্ট নেবে না আপাতত। কি করা যাবে? সাতটা পনেরো এখন বাজে, এখনো বাড়ি পৌঁছায়নি। নমস্কার, শুভ দুপুর, বৈকাল মাঝামাঝি, যাই হোক। তাহলে চলুন এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিও বলতে এতক্ষণ তো বিয়ে, গায়ে হলুদ, বিয়ে না সরি কী সব বলছি আমি, গায়ে হলুদ হলো, একুটে এইসব নিয়মগুলো ছিল, সেগুলো সব হয়ে গেছে। এখন রেডি হতে যাব, খাওয়া দাওয়া করে আসলাম, গিয়ে বেরিয়ে যাবে। মানে এখান থেকে তো অনেকটা দূর, মোটামুটি চার ঘন্টা লাগবে বাসে। তো আমরা বেরিয়ে যাব চারটে বা সাড়ে চারটে ওরকম দিকে সামথিং। তাহলে চলুন এখন থেকে এই ভিডিওটা শুরু করছি। এক্ষুনি যাবো, গিয়ে আমরা রেডি হতে শুরু করবো। এখন ওই দুটো দশ পনেরো মতো বাজে, আমরা এই মাত্র জাস্ট খাওয়া দাওয়া করে আসলাম। এক্ষুনি একটা বিয়ে গেল, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তাহলে চলুন তাড়াতাড়ি গিয়ে এবার রেডিটা হয়ে নি, তারপরে আবার নতুনভাবে দেখা হচ্ছে। মামা এ দর্পণটা ওইখানে নিয়েছ? আচ্ছা চলো। এই যে এটা হচ্ছে আমাদের বরযাত্রীর বাস, ওই যে ওই একটা আছে, চলো বসো। এই হচ্ছে সব ফুল, এখন থাকুক। লাস্টে মানে চার ঘন্টা, চার ঘন্টা ফুল থাকবে, ফুল খারাপ হয়ে যাবে। হ্যাঁ, ব্রেকে এখনো যায়নি, এখনো প্রায় তিন থেকে চার ঘন্টা লাগবে বাসেই। তারপরে হম আমরা উঠে গেছি বাসের মধ্যে। কোথায় উঠে গেছি? বাসে কোথায় যাচ্ছ? কোথায় কোথায়? পেয়ারা খেতে খেতে যাচ্ছে। কোথায় যাচ্ছ তুমি? এই কোথায় যাচ্ছ? বরযাত্রী।
আমরা গেলাম।
না, এটা বিয়ের বাড়ি এসেছি আজ, এখন যাচ্ছি বরযাত্রী। যে ওখানে গিয়ে বিয়ে হবে, তারপরে আবার রাতের বেলা আমরা বাড়ি আসবো, বুঝেছো? যে পরের দিন আবার বউ ভাত হবে। তাকে বলেছিল সাড়ে পাঁচটায় ছাড়বে গাড়ি। তো আমাদের বাসটা আর কি এই মাত্র ছাড়লো, তো এই যাচ্ছে আর কি সাড়ে পাঁচটা বাজে। সাড়ে চারটা বেরোনোর কথা ছিল, ওই চারটা সাড়ে চারটা থেকে এখন সাড়ে পাঁচটা হয়ে গেছে। মামা এবার ঘুমিয়ে পড়ো তুমি, এখন ঘুমিয়ে পড়ো। হ্যাঁ এখন অনেকক্ষণ টাইম লাগবে, ঘুমাইনি দুপুরে, ঘুমিয়ে পড়ো। আবার ডেকে দেবো, বিয়ে বাড়ি আসবে যখন ডেকে দেবো। ওই ঘুমিয়েছিল, শুয়েছিল, ঘুমাওনি। চলো তুমি পড়ো, আমি রেখে দেবো। ফুলগুলো আমায় দিয়েছিল, যে যে মাথায় পড়বে তাকে দিয়ে দিতে, আবার এরম ভাবে দিয়েছে, এখন পুরো পাক খেয়ে গেছে। তাই আমি বসে বসে ছাড়াচ্ছিলাম, মোটামুটি সবাই নিয়ে নিয়েছে, এগুলো বেঁচে গেছে, আর ছাড়াতে পারলাম না, এগুলো এখানে থাকলো। বলছিল ঘুমাবো না, আর এই যে হয়ে গেছে। বাসে এমন ঝাঁকা দিয়েছে জোনা চকলেটটা ছাড়িয়েছে, কিন্তু চকলেট উড়ে পালিয়ে গেছে। তখন ঘুমিয়ে নিল। প্রায় আমরা দু আড়াই ঘন্টা রাস্তা পেরিয়ে আসলাম, দু ঘন্টার টানা ঘুম হয়ে গেলো, দু ঘন্টার ঘুম। জীবনে কত গানটা বাজালো বলে একটু বেশ ভালো লাগছে, এতক্ষণ পুরো ম্যার ম্যারে লাগছিল। কোথায় এলো? শ্রীরামপুর। এটা এখন তো শ্রীরামপুর, প্রায় এখনো টাইম লাগবে অনেক। নদিয়া ডিস্ট্রিক্ট ওটা, জায়গাটার নামটা কি একটা বেশ বলেছিল, ভুলে গেছে। যাই হোক অনেকটা দূর বাবা, সব বসে বসে পা পুরো ধরে গেছে। এটা এটা যাক বাবা, ফাইনালি এসে পৌঁছালো। ও এই তো মামা বাবা শুয়ে ঘুমিয়ে পড়েছে। এত ঝাঁকার সিট শুদ্ধ খুলে পড়ে গেছে। কি এটা নয় বিয়ে বাড়ি? না। আর হরি, আবার বিয়ের বাড়ি কোথায় রে? আর তো নামলেন না আপনি?
আরে নামতে গিয়ে তো নামলাম না।
হ্যাঁ হ্যাঁ, যাইবো সবসময় বলছি তো লোকের বিয়ের বাড়িতে খেয়ে নেবো।
এই তোমরাই তো বললে খিদে লেগে যায়, আমি কি করা যাবে তাহলে আমি
সুকান্ত সুকান্ত পিছু পিছু আমরা
না জামাইবাবু চালাক আছে, জামাই না না জামাইবাবু চালাক আছে, তখন কিন্তু বলেনি, তারপরে বলতে লাগলো, কারণ জানে ফ্রিতে হয়ে যাবে, বিয়ের বাড়িতে খাওয়ালে ফ্রিতে।
হোটেলে দেখলাম সবজি জাস্ট কাটা আছে।
পাঁচ মিনিট মানে আধ ঘন্টা। ওরে বাবা, বাজি ফাটালো, এটা কি বাজি ছিল এটা? এই মাত্র আর কি এসে সবে আর কি পৌঁছালাম, ফাইনালি আর কি ফাইনালি পৌঁছালাম।
তোমার এই চেয়ারে
ফেসবুকে মেল হয়েছে, ফেসবুকে বেরো দিয়ে দিলে হয়ে যেত। দেখো বাজি পড়ছে মামা, বাজি বাজি। ওকে নিয়ে যায় তার নেই ঠিক, আবার ট্রেন নিয়ে চলো। ওলে বাবালে, ঘোরা একবার, ঘোরো দেখি। ওরে আবার তত ঘোরা ঘোরা একবার, তাকাও তাকাও।
চলো মা, মাকে দেখো, মাকে দেখো, মা মা এদিকে।
ও ট্রেওলি ভালো ট্রেটা নিয়ে যাও। বেশ চলো এবার, চলো চলো ব্যাস একটু না, চলো মামা, চলো মামা, চলো।
নয়ন তো নিচে বসবে।
আচ্ছা নতুন বউ দিদি গিয়ে ফটো তুলতে লেগে গেছে, ভালো করেছে, খুব মিষ্টি হয়েছে দেখতে, ভালো বউ দেখতে, মিষ্টি দেখতে, দেখতে ভালো। এই জন্য তো ফেসবুকে দেখেই পছন্দ।
এটা বড় পিসি।
বৌদি, হ্যাঁ বৌদি তোমার এটা, এটাই বোধহয় প্রথম বৌদি তোমার, আর কোনো বৌদি নেই এর আগে। এই আজ অব্দি কাউকে বৌদি বলে ডাকিনি, এই প্রথম বৌদি।
আমার মামি কই?
ওটা আমার বৌদি, ওটা তোমার মাম্মি, ওটা আমার বৌদি। আচ্ছা এই তো সেই ফটোটা না, এটা ভালো লাগছে। এই স্মৃতি, এই বিয়ে হয়ে যাবে, বিয়ে হওয়ার আগে ফটো। কত বছরের প্রেম? চার বছর। কত? সাড়ে চার, চার। এই যে সব তত্ত্ব টত্ত্ব এনে রাখা হলো এইমাত্র। এই মাছটা সত্যি না? ওই যে আমাদের অয়ন জামাই। কি খাচ্ছ, কি খাচ্ছ? এটা কি ঝাল না? ঝাল নেই? ঝাল নেই মনে নেই। টিফিন থাকলো সাইডে পড়ে। আগে চিকেন পকোড়া, মা চিকেন পকোড়া। টিফিনটা ভালো লাগছে না? চিকেন পকোড়া ভালো লাগছে? হুম, তা তো ভালো লাগবে। আপনি কোন পক্ষ? মেয়ে পক্ষ। হুটহাট করে পক্ষ পাল্টে নিচ্ছে, এ করে বলছে মেয়ে পক্ষ, এ করে ছেলে পক্ষ। যে ভিড়, এখান থেকে উঠতে মন করে। চলো দিদি, যাবে নাকি বাইরে? চলো। তোপরটা পড়ছে বড়, জানে এত দূরে বিয়ে করো না।
এটা এটা না, এদিকে দেখ।
মালা ছেড়ে না, মালা ছেড়ে না। আচ্ছা এদিকে তাকাও মামা, এদিকে তাকাও। ভালো মুভমেন্ট তো। এ মালা আনতে দাও। যেগুলো এঁকেছে তো খুব সুন্দর। চার বছরের, চার বছরের ভালোবাসা এবার পূর্ণতা পাবে। এবার আর কি চাই। ভালো বলেছে, পালিকে বিয়ে করবে, খরচা লাগবে না। দিদি বিয়ে হয়ে গেছে।
এদিকে হালকা করে নয়নদা, নয়নদা পিছন দিকে, পিছন দিকে।
হ্যাপি বার্থডে দিদি, হ্যাপি বার্থডে। হ্যাঁ বার্থডে, এ এটা শর্টকাটে, শর্টকাটে মেরে দিচ্ছে।
গাড়ি কালকে তো ফাঁকা আছে, আজকে
হ্যাঁ এ কালকে হবে, কালকে পার্টি তাহলে দিদির বার্থডে। ঠিক বলো দিদি, এটা দিয়ে ফেসবুকে দিয়ে দাও, বাবা আমার কি বিয়ে হবে না। এই যে, এই যে ক্যাপশনে থাকবো, বাবা আমার কি বিয়ে হবে না।
না না
হয়ে গেছে গাছড়া বাঁধা। এ ছড়া বলো না,
ভালো হয়েছে
এদের কেউ নেই। এই হ্যাঁ, এবার দিদিকে দিদিকে আমি আমি যেমন সেজেছি এবার দিদিকে সবাই এক। এবার জামাইবাবুকে পাশে দাঁড় করিয়ে, এবার জামাইবাবুকে পাশে দাঁড় করিয়ে, এই ওইটাকে উঠে নিয়ে আসতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ যার বিয়ে, এইদিকে বিয়ে হচ্ছে, আবার ওইদিকে কটা বিয়ে দেখবো। এইদিকে একটা বিয়ে হচ্ছে। এই তো এই দিদি দিদি না এই তো, হ্যাঁ ওই তো এই জয়তারা, এই তো তো এই দিদিকে লাগিয়ে দাও না। তাই তো, এই তো এ কুড়াও কুড়াও এই ফুলগুলো। ও আচ্ছা, এই লোকে এটা বললো আমরা পাগল হয়ে গেছি।
সে বলবে এটা হলো।
হ্যাঁ
স্বাহা, এ নিভে গেল, আগুন নিভে গেল। স্বাহা বলে দিয়ে দাও, স্বাহা।
একবার তাকা, এদিকে তাকা ভাই, একবার তাকা ভাই, একবার তাকাবি, হ্যাঁ এদিকে তাকাবি, হ্যাঁ।
ভূর ভুব
নিচের দিকে একটু তাকিও।
আচ্ছা, এবার বলো নমো। আরে বাঁ হাত দিয়ে মাথা ধরো, বাঁ হাত দিয়ে, হ্যাঁ ঘাড়ের উপর দিয়ে হাত দাও, হ্যাঁ হ্যাঁ এইভাবে ধরতে হয়,
দরকার দু তিনবার করো করো বাতা
দাঁড়াও দাঁড়াও,
কানের গোড়া দিয়ে ধরতে হয়। হ্যাঁ
ঠিক করে নাও,
আচ্ছা, এবার এইদিকে তাকাও।
হাত সরান আপনারা, হাত সরান।
এই ভূষণং পতি সাবিত্রী পতি বল্লভা সিথিতা কুশভিতা দিয়ে দাও।
ব্যাকগ্রাউন্ডে সরে যান। দাঁড়াও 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 দাঁড়াও, তাকাবা না, তাকাবা না।
তাকে
কটা বলি দেখে না,
তিনবার দেবে, তিনবার,
না না তিনবার দেবে না, সিঁদুরটা একবার।
তিনবার দেবে, তিনবার দেবে, আমি জানি।
আচ্ছা ঢাকাটা তুলবার খুলবে। হ্যাঁ ক্যামেরাম্যানরা জানবে না তো আর কে জানবে।
ক্যামেরাম্যান
ওরা ডেলি বিয়ে করছে,
লজ্জা বস্ত্র ফেলে দে, ফেল ফেল। হ্যাঁ, এবার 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 তুমি কাটাটা কাটাটা ধরো।
আমরা ডেলি বিয়ে করছি,
ওরা বিয়ে দিচ্ছে আর কি।
বিয়ের বয়স হয় না আর বিয়ে করবো।
হ্যাঁ, এবার আমাদের মতো করতে দাও।
ওকে একটু জানিয়ে দাও পাঠা বলি।
হয়ে গেছে, কথা বলি না না।
এখানে হয়ে গেছে বিয়ে সুসম্পন্ন, তো আমরা এবার যাবো বেরিয়ে বাড়ি। তো এখন সব জিনিসপত্র ঠিকঠাক করে দিয়ে গুটিয়ে পাঠিয়ে এবার যাব। আসো মামা, আসলাম একবারে বউ নিয়ে এসো, টাটা করে দাও।
চার্জারটা আমি ভরে নিচ্ছি ব্যাগে।
এই যে বিয়ের গাড়িটা, আর ফুল টুলগুলো থাকবে না।
গাড়িটা কোথায় কাজল? গাড়িটা কোথায়? গাড়িটা
কটা বাজে দিদি? আড়াইটা হয়ে গেছে নাকি? দুটো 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 দুই বাজে এখন। এইমাত্র উঠলাম বাসে, এই হয়তো ছাড়বে এবার বাসটা।
না যাওয়ার দরকার নেই,
না না দরকার নেই, এইভাবে যাওয়া যায় নাকি?
যাওয়ার দরকার নেই।
কি রিক্সে গাড়ি চালাচ্ছে বলো এরকম ভাবে। এখন তো একটু একটু লাইট আছে, একটু আগে লাইট ছিল না, দু চারটা গাড়ি পর পর চলে আসছে সামনে থেকে, কিছু বুঝতে পারছে না। চালু তো দেখো গাড়িটা চলে যাবে অন্ধকার। এবার মানা করো না, ফালতু রিক্স হয়ে যাবে।
ছেলেগুলো যে কটা আছে সবাই মিলে বলুন, এভাবে হয় নাকি?
হ্যাঁ
বিপদ ঘটবে একটা।
এখন এর থেকে দু ঘন্টা দাঁড়িয়ে যাবো, কোনো অসুবিধা নেই। ওর এখন ভাড়ার বাস না, সকালবেলায় উঠে আবার বাস বের করবে যে।
ছয় সাত আট।
এখন চারটে বাজতে চললো, পৌনে চারটে মতো। গাড়ি খারাপ হয়ে গেছে, এই গাড়ি আর স্টার্ট নেবে না আপাতত। কি করা যাবে সেটা নিয়ে ভাবা হচ্ছে। এখন নবদ্বীপ থেকে মোটামুটি সাত আট কিলোমিটার দূরে দাঁড়িয়ে রয়েছে। কোনো রকমে দুটো গাড়ি এখন দাঁড় করানো হয়েছে, এখন দেখা যাক কি হয়। হ্যাঁ চলো চলো, ওঠো ওঠো, উঠতে লাগো উঠতে লাগো। ও মামি ওঠো ওঠো, নেম পড়বো নেম পড়বো। হ্যাঁ হ্যাঁ এসে গেছে, দাঁড়াবে না ইন্টারসিটি, আর অন্য কোথাও দাঁড়াবে না, একবার এখন নামবো। বাবাই ঘুমিয়ে গেছে,
সাহেব আছে, এই সাহেব আছে, চোখটা লাগলো বাবার।
ও বাবাই ঘুমিয়ে গেছে। সাতটা পনেরো হয়ে গেছে কিন্তু, সাতটা পনেরো এখন বাজে। হ্যাঁ এতক্ষণে তাহলে তাও এখনো বাড়ি পৌঁছায়নি, এখনো বাড়ি পৌঁছাতে মোটামুটি দশ পনেরো মিনিট লাগবে। চলো বাবা ফাইনালি বাড়ি পৌঁছালাম।
বাড়ি ছটায় ঢুকলাম।
চলো বাবা চলো বাড়ি পেলাম। বাবা এসে পাল্টানো হয়ে গেল। মামা কি করছো? ও কোথায় পাঠা
কাদের কি হাল হলো দেখো।
ভালো লাগছে। এসে তোমরা চাটা খেয়ে নিলাম, বাবা ভালো। হ্যাঁ
আমি চাটা টেস্ট করলাম, কারণ তুমি সবাই খেতে পারবে না, ওই জন্য। কেমন আছো?
কেমন আছো? খাচ্ছ চিড়ে ভাজা খাচ্ছ? বেশ খাও। এই এখন আসলাম একটু ছাদে, তারপরে এবার আপনাদের সবটা ভালোভাবে বলছি। আমরা তো ওখান থেকে বেরিয়েছিলাম বরযাত্রীর বাসে, তো বাসে ওঠার পরে মানে হাফ রাস্তা মোটামুটি সাড়ে চার পাঁচ ঘন্টা লাগবে, তো হাফ রাস্তায় এসেছি আড়াই দু আড়াই ঘন্টা মতো। আসার পর আমাদের বাসের লাইট খারাপ হয়ে যায়, মানে মেন লাইট খারাপ হয়ে যায়, ভিতরে যে লাইটগুলো জ্বলছিল সেগুলো খারাপ হয়ে যায়, সাথে ওই যে স্টার্টটা যদি বন্ধ করে দেয় তাহলে পুরো গাড়িটা চলাই বন্ধ হয়ে যাবে। তো এরকম পরিস্থিতি। তো ওনারা কি করছিলেন, লাইট টর্চের মানে মোবাইলের লাইট চালিয়ে বাস চালাবেন। তাহলে মানে কি বলি, মানে সবাই তো রেগে গেছিলো ওই জন্য। ওরমভাবে কি যাওয়া যায়? আর হাই রোড, বড় বড় গাড়ি আসছে, আর ওনারা চাইছেন যে এতটা মানে হাফ রাস্তা বাকি রয়েছে, মানে যে একটু আধটু সেরকম না, হাফ রাস্তা বাকি রয়েছে, ওনারা চাইছেন ওই মোবাইলের টর্চ লাইট চালিয়ে অত বড় বাসটাকে এতগুলো মানুষকে ওই রাত্রিবেলায় নিয়ে আসতে, তখন ওই সাড়ে চারটে ওরকম হবে। তো সেই কারণে মানা করায় তারপরে একটু রাগারাগি এরকম ইয়ে হলো, তারপরে বাসটা ছেড়ে দিয়ে মানে বাসটাকে ছেড়ে দিয়ে আবার আমরা প্রথমে ওখান থেকে ট্যাক্সি একটা কত মানে ট্যাক্সিগুলোকে বা অন্যান্য গাড়িগুলো যাচ্ছে দাঁড় করাচ্ছি, আর ওরা কি ভাবছে মানে রাত্রিবেলা তো মাঝ রাত্রে মানে আমরা দাঁড় করানোর জন্য ডাকছি, আর মানে আমাদের যেসব ছেলেগুলো ছিল এমনিতে গাড়িটা এরকম হয়েছিল যে আমাদের যে বাসটা ছিল সেই বাসটাই মাত্র দু থেকে তিনটে ছেলে ছিল, মানে তাও বয়স্ক একটু বেশি ছিল, আর বাকি সব মহিলারাই ছিল আর কি এই বাসটায়। আর আর একটা বাস ছিল, সেটাতে ছিল ব্যান্ড পার্টি বাস না, আর সাথে সব ছেলেদের আর কি। তো সেই বাসটা আগে চলে এসছে, আমাদেরটা লাস্টে পড়েছে আর আমাদেরটাই খারাপ হয়ে গেছে। তো আমাদের খারাপ হওয়ার পর ওখানে যখন ফোন করলো, ওরাও তো অনেকটা এগিয়ে চলে এসছে, তাই কিছু করার ছিল না। আমরা ঠিকঠাকভাবে এখন বাড়ি টাড়ি চলে এসেছি। আর একটু ঘুরে ফিরে আসতে হলো আর কি এখানে ওখানে। তো মানুষের শরীরে কোনো ঠিক থাকে না, তো বাস সেটা তো হতেই পারে আর কি, ইঞ্জিন জিনিস। তো এই হচ্ছে মেন ব্যাপার। তাহলে চলুন আজকের মতো এতটাই, আবার দেখা হচ্ছে আজকের সকালে। ওখান থেকে বিয়েটা বেরিয়েছে বললো সাতটা পনেরো, মানে আমরা যখন এখানে পৌঁছালাম তখন সাতটা পনেরো, তো ওখানে বিয়েটা বেরিয়ে গেছে। এবার ওখান থেকে আসতে মোটামুটি চারটে, সরি কি বলছি, ওখান থেকে মোটামুটি আসতে এগারোটা বাজবে হয়তো, বললো এগারোটা দশ পনেরো এরকমের মধ্যে ঢুকে যাবে বিয়ে। তাহলে চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।